কে বস্তি কইলি কি আমারে?
বস্তির পোলাপানের মতো আচরণ করবেন তো বস্তি কমু না কি কমু? মারবি মারবি পারলে মারতো দেখি।
এক প্যাকেট ব্যঞ্জন লিয়ে তো এটা খায় টেস্ট পাইতেছি না।
ওই ভাইয়ের লাগে একটা ব্যঞ্জন দেন তো, এক প্যাকেট।
হ্যাঁ চাপ পাবো সর।
দেওস না বড় ভাই চাপ, আবার চায় রয়েছে কে? চাপ চাপ পাবো।
এই যে ভাই এক প্যাকেট ব্যঞ্জন।
যত সব বস্তির পোলাপান।
এই এনে বস্তি কইছে কে আমারে?
আমি কইছি বস্তি।
কে বস্তি কইলি কি আমারে?
বস্তির পোলাপানের মতো আচরণ করবেন তো বস্তি কমু না কি কমু?
এই তুই আমার বস্তি কইলি গেলে, আমি যদি পয়রা রইছি এটি তুই ভালো হইতে পারবি? গড়িটা দেখছস, চায়া থাকবি। সানগ্লাসটা দেখছস, অরিজিনাল কাস্টমাইজ করা। জুতাটা দেখছস, একটা লাথি দিমু ওই জায়গায় যায় পড়বি।
কি শুরু করছেন আপনি? ব্যবহারটা এরকম করতেছেন কেন বুঝলাম না।
কি সে তুই বাইরের লাগে মুখ তো সুস্কিল লিগা, তুই বাইরে চিনোস?
তোরা প্রত্যেকটা বস্তি
কয় আমি বেলে বস্তি।
ভাই আপনি খালি কন আর কানসার তল মাইরা রে রে জের জের কমাই দেই।
নিজেরে কি মনে করস? হ্যাঁ, মারবি মারবি
ভাই খালি আপনি একবার কন ভাই, ওর অবস্থা কি করি ভাই দেখেন ভাই, একবার কন।
কথা বেশি হইতেছে কিন্তু। বাড্ডা থানার সভাপতি মাসুদ রে চিনস? হ্যাঁ একমাত্র বাইক না আমি। কথাবার্তা হুশ জ্ঞান করে কইস, গাড়ায় পাগল বানাইলাম কিন্তু।
কি করবি? মারবি? পারলে মারতো দেখি।
কইরে তোরা তোরা একটু আইস তো, মিছিলে একশো জন পোলাবেন লাগবো, খরচ টরচ যা আছে সব আমি দেখবো না, ঠিক আছে?
ভাই ভাই একটা কাম হয়ে গেছে তো ভাই।
কিসে?
ভাই উজ্জ্বল ভাই তো মার্ডার করে লেছে ভাই, তাড়াতাড়ি যেমনি পারেন ভাই তাড়াতাড়ি কিছু করেন ভাই।
আরে কি কস, কার এত বড় সাহস আমার বাইক না মাইরা ফেলাইছে? ওরা মাইরা টুকরা টুকরা বানালাম। ওর ঠিকানাটা একটু ব্যবস্থা কর, আর ডিটেলসটা আমার একটু জানা, ওই কোন এলাকা থাকে, কোন অর্ডার।
ভাই আমরা তো এত কিছু জানি না ভাই, আমরা আড্ডার মোড় গেছিলাম চা খাইতে ভাই, এর বিদ্যায় মেরে দিছে ভাই।
আপনার একটা কিছু করতে হইব।
যেমনি পারেন ভাই কিছু করেন ভাই।
খারা খারা, আমার একটা ফোন আছে, দেখতাছি, এমপি সাহেব ফোন দিছে। হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার ছোট ভাই, ঠিক আছে ভাই, সমস্যা নেই, আমার বাইকটা একটু বেয়াদবি ছিল, ঠিক আছে, আমি আপনার মামলা ঘুরাই দিতেছি অন্যদিক দা, আপনি আমার দিকে একটু খেয়াল রাখেন ভাই, ঠিক আছে ভাই? হ্যাঁ ওসি সাহেব আপনি একটু আসেন তো, আসামি পাওয়া গেছে। হ্যাঁ আমার বাগিনারা যা খুন করছে ওই দুইজন আসামি পাওয়া গেছে, আপনি একটু আসেন।
বড় ভাই আপনি কি করতেছেন এটি?
ভাই এটা কি করতেছেন এগুলো তো ঠিক না ভাই, আপনি বড় হলে আঙ্গুরে ফাঁসা দিতেছেন ভাই, আঙ্গুর জীবন তো নষ্ট হয়ে যাবো ভাই।
তো করে যে আমার কি দরকার, আমার দরকার ক্ষমতা।
এতদিন ধরে আমরা ভুল মানুষের পিছিয়ে ঘুরলাম।
আর উজ্জ্বল ভাই ভুল মানুষের কাছে গুললো, আর জীবনটাও শেষ হয়ে গেল।
তোরা কিন্তু দুইজনে এখান থেকে এক কদম লড়বি না, এখানে দাঁড়া।
পুলিশ আইবো, তারপর দেখতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এরকম অনেক নেতাই আছে যাদের পাওয়ার দেখিয়ে আমরা এলাকা ছোট ভাইরা চলি এবং তাদের যে কোনো একটা রংবাজি বা মারামারি হইলে তাদের পাওয়ার দেখায় মানে আমরা অনেক কিছু করি। পরে দেখা যায় কি যে তারা কিন্তু পিছায় যায়, তারা কিন্তু আমাদেরকে সেই ভালোবাসাটা দেয় না। মানে আমরা যতটা তাদেরকে ভালোবেসে আমাদের জান প্রাণ উজাড় করে দিই, তারা কিন্তু আমাদেরকে সেই ভালোবাসা বাসে না। তারা আমাদেরকে শুধু ব্যবহার করে তাদের ক্ষমতা উপর দিকে নিয়ে যাওয়ার জন্য। তো এটাই আর কি বোঝানোর জন্য আমার এই শর্ট ফিল্মটা। জানি না কতটা ভালো করতে পারছি, সামনে আরো নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করবো যদি আপনারা সাপোর্ট করেন, ভালোবাসেন। তো এই ছিল আমার এই ভিডিওটা। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।